মনে রাখবেন আমরা যেভাবে হিন্দুত্ববাদের মোকাবেলা করেছি মোকাবেলা এর আরো কঠোর করবো আমরা কি হবে ভাববার আমাদের নয়। ইসলামের প্রশ্নে দেশ এবং মানবতার প্রশ্নে মাথায় কাপড়ের কাপড় বেঁধে আমরা রাস্তায় নামি বহুবার এই ইতিহাস আমরা রচনা করেছি আমরা জানি ইসলাম জিন্দা হতা হারকার বালা বাদ যখন আমার সন্তানের রক্ত ঝরবে যখন আমার রক্ত ঝরবে সেই ইমানদার শহীদের রক্তের উপরেই ইসলাম নামক বৃক্ষটি গড়ে উঠবে আমরা বলতে চাই নাস্তিক্যবাদ আমরা দেখতে চাই না শিক্ষা কমিশন আপনারা ভেঙ্গে দিয়েছেন জাতীয় গণমাধ্যমে সংবাদ ছেপেছে এতটুকু আমরা স্বাগত জানাই কিন্তু মনে রাখবেন এখানে আমার বক্তব্য আমাদের কথা শেষ নয় আমরা শিক্ষা কমিশনের শেষ পরিণাম পর্যন্ত গভীর পর্যবেক্ষণ করব চিহ্নিত কোন ইসলাম বিদ্বেষীকে বাংলাদেশের শিক্ষা কমিশনে বরদাস্ত করব না আমরা নিরপেক্ষ সাধারণ মানুষ যারা আছেন তাদেরকে দিয়ে শিক্ষা কমিশন গঠন করুন আমরা বলি না আমাদের আলেমন আমাদেরকে দিয়ে শিক্ষা কমিশন করে ফেলুন আমরা শুধু এতটুকু আবদার করি দেশের শিক্ষা কমিশনে শিক্ষা এবং পাঠ্যসূচি নির্ধারণের ক্ষেত্রে আলেম আলেম সমাজের কন্ট্রিবিউশন থাকা দরকার একজন প্রতিনিধি রাখুন ইসলামী শিক্ষাবিদ রাখুন এরপরে অন্যান্য বিভাগ থেকে রাখুন যাতে এমন কোনো পাঠ্যসূচি আমার সোনামণিদের জন্য প্রণীত না হয় যেটা আমার সন্তানের ইমানকে হরণ করতে পারে মনে রাখবেন আগামী প্রজন্মের ইমানকে রক্ষা করবার জন্য আমরা যুদ্ধ করতে প্রস্তুত থাকি আরেকটা কথা এটাই আমার সর্বশেষ পয়েন্ট আন্তর্জাতিক মানবতা বিরোধী যে আন্তর্জাতিক মানবতা বিরোধী দমন মানবতা মানবাধিকার বিরোধী দমন যে আইন সেই দমন আইনে সংস্কারের মাধ্যমে নতুন কিছু ধারা অন্তর্ভুক্ত করার প্রস্তাবনা এসেছে তার মধ্যে তিনটি ইস্যু খুব স্পর্শকাতর এক নম্বর ট্রান্সজেন্ডারের নামে সমকামিতাকে বাংলাদেশে বৈধতা দেওয়ার পায়ে তারা চলছে আল্লাহ প্রদত্ত স্বামীর অধিকার খর্ব করবার পায়ে চলছে তিন নম্বর জোরপূর্বক গর্বধারণ ইত্যাদি শিরোনামে আল্লাহ প্রদত্ত প্রতিটি দম্পতির স্বাভাবিক নরমাল সম্পর্ককে বিকৃত করে প্রতিটি দম্পতির মধ্যে ঘরে ঘরে অশান্তির আগুন চালিয়ে দেবার ভাই তারা বলছেন মনে রাখবেন আল্লাহ প্রদত্ত প্রতিটি দম্পতির যে অধিকার সেই অধিকারে যদি হাত দেওয়ার চেষ্টা করেন আমরা আমাদের পরিণামের কথা চিন্তা করার সুযোগ পাব না সে হাত আমরা ভেঙে গুড়িয়ে দিতে উদ্যত হবো তিন নম্বর ইস্যু হল ভারতে একের পর এক ঘটনা ঘটছে আমার নবীর ইজ্জতের বিরুদ্ধে কটুক্তি করা হচ্ছে নুপুর শর্মা থেকে আজকে রামগিরি মহারাজ পর্যন্ত একটার পর একটা আমার নবীর ইজ্জত নিয়ে আপনারা চিনিমিনি খেলছেন সেদিন দেখলেন মুম্বাইয়ের মুসলমানেরা ভারতের মুসলমানরা কিভাবে গর্জে উঠেছে যদি আপনারা এভাবেই আমার নবীকে আঘাত করতে থাকেন আপনার দেশের অখণ্ডতা রক্ষা করতে পারবেন না বাংলাদেশের রাষ্ট্রকে বলবো ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে হুঁশিয়ার করে দেন মনে রাখবেন ওরা আমার নবীকে গালি দিবে আর আপনারা ইলিশমাস রপ্তানি করে পীড়িত করবেন বাংলাদেশের মানুষ সেই প্রেম দেখতে প্রত্যাশ করবে না কথা বলেন ঠিক না বে ঠিক বলবেন রপ্তানি না করলে আমাদের বৈদেশিক মুদ্রা আসবে না শুনে রাখেন নবীর বিনিময়ে কোনো রেমিটেন্স কোন বৈদেশিক মুদ্রা আমরা খেতে চাই না যদি বলেন যে না খেয়ে থাকতে হবে আল্লাহর পয়গম্বর উম্মতারা বলবে প্রয়োজনে পেটে পাথর বাঁধবো এরপরেও নবীর दुश्মণের সঙ্গে কোনো আপস নাই আগামী সোমবার দিন 30 সেপ্টেম্বর বলেন আগামী সোমবার তিরিশে সেপ্টেম্বর বিকাল তিনটায় ঐতিহাসিক বাইদুল উত্তর গেটে হেফাজতে ইসলামের পক্ষ থেকে নবীর ইজ্জতের বিরুদ্ধে কটুক্তি করার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ মিছিল হবে যাবেন তো ইনশাল্লাহ আমরা দেখিয়ে দিতে চাই আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ জানাতে জানি আমরা দেখিয়ে দিয়েছি আমাদের নবীর ইজ্জতের হেফাজতের জন্য সাপলা চত্বরের পিস ধারা রাস্তাকে বুকের রক্ত দিয়ে রঞ্জিত করতে আমরা জানি আল্লাহ পাক তৌফিক দান করুন আখেরি পয়গাম আল্লাহর জমিনে যদি আপনারা বৈষম্যহীন পূর্ণাঙ্গ ইনসাফ পূর্ণ সমাজ কায়েম করতে চান মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে সম্ভব নয় এজন্য আল্লাহ প্রদত্ত এক রাজনৈতিক বন্দোবস্তের প্রয়োজন আর সেই রাজনৈতিক ব্যবস্থার নাম হলো খেলাফতের রাজনীতি আমরা সেই খেলাফত বাস্তবায়ন করার জন্য একটি হতে চাই আপনারা আমাদের সঙ্গে আল্লাহর আল্লাহর বলিয়ান খেলাফত সংগ্রামে কারা কারা যোগদান করবেন আল্লাহ আপনাদেরকে কবুল করুন বাংলাদেশ খেলাফত মজলিস যুব মজলিস ছাত্র মজলিস সহ আমাদের সংগঠনগুলোতে আপনারা সামিল হন ইনশাল্লাহ দেখা হবে রাজপথে কথা হবে স্লোগানে স্লোগানে খোদা আকাশ খোদার জমিন করব গায়েব খোদার দিন ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত সেই খেলাফতের আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করলাম ও আখির আহ্বানা আলহামদুলিল্লাহ হিরবিল বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ নাসব মিনাল্লাহি ওয়া ফাতহুন Qরীব শেখ হাসিনা পালিয়েছে সারা পৃথিবী দেখেছে তিনি পালিয়েছেন আমরা 2013 সালে বলেছিলাম আপনারা মাসের পর মাস সাহাবাক চত্বরটাকে ইমরান এই সরকারদের দখলে ছেড়ে রাখলেন আমরা আল্লাহ নবীর সম্মতের হেফাজতের জন্য শাপলা চত্বরে গিয়ে 24 ঘন্টা আমাদেরকে থাকতে দেন নাই আমরা তখনই বলেছিলাম কোন পথে পালাবেন সে পথ দেখার চেষ্টা করুন পালাবার পথ দেখার পথ খুঁজে বের করার চেষ্টা করতে বলেছিলাম এই জন্য আমার উপরে খুব ক্ষিপ্ত হলে ডুনি আমি বলেছিলাম আপনার বাবা মারা গেছেন উনি একজন আমাদের ধারণা মতে মুসলমান কাজে একজন মরহম মুসলিমের এভাবে মূর্তি বানায় তাকে পরজগতে আযাবের সম্মুখীন করবেন না এটা আপনার বাবার বাবার পক্ষে তার জন্য কল্যাণ হবে না এটা হবে সন্তান হিসেবে বাবার নামান্তর এভাবে মূর্তি বানিয়ে তাকে জাতির সামনে কলঙ্কিত করবেন না আমাদের কথা পছন্দ হল না আমরা কেন মূর্তির বিরুদ্ধে কথা বললাম এজন্য তিনি আমাদের কণ্ঠরুদ্ধ করে দেওয়ার চেষ্টা করলেন ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলবো অপরাধে জাতীয় সংসদে দাঁড়িয়ে আমাদের ট্যাক্সের পয়সা দিয়ে নির্মিত সংসদে তিনি আমাদের বিরুদ্ধে কথা বললেন তিনি জাতির কাছ থেকে আমাকে বিচ্ছিন্ন করার পায়ে তারা চালালেন আমাদের কোনো পরামর্শই তো শুনলেন না এরপরে পাঁচই আগস্ট এদেশের মানুষ কি দেখল আপনি বাংলাদেশের জাতীয় রাজস্বের শত শত কোটি টাকা খরচ করে ব্যয় করে আপনার বাবার সকল নির্মাণ করেছিলেন আজকের স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে আমি আপনাকেই প্রশ্ন করতে চাই আপনার বাবার নির্মিত সেই মূর্তিগুলোর কি পরিণাম হয়েছে এর জন্য আপনার বাবাকে এভাবে কলঙ্কিত করবার জন্য একমাত্র আপনি দায়ী যারা বঙ্গবন্ধুকে সম্মান করেন শ্রদ্ধা করেন অন্তত আপনারা কোনোদিন শেখ হাসিনার নাম মুখে উচ্চারণ করতে পারেন না সংগ্রামী সাথী ও বন্ধগণ কথাগুলো শুধু আমি বিদায়ী এবং পতিত একজন স্বৈরাচারী সরকারের সমালোচনা হিসেবেই বলছি না আমি বলছি আগামী দিনে যারা ক্ষমতার মঞ্চে এসেছেন আসবেন আসতে চান আপনারা এখান থেকে শিক্ষা গ্রহণ করুন ফাতাবিরুয়া আলি নসাম আমরা আমাদের কথা পরিষ্কার আমি সেদিনও বলেছিলাম আজও বলছি একটি মুসলিম দেশ যে দেশ মুসলিম জাতি সত্তার উন্মেষ ঘটাবার জন্য বাঙালি মুসলিম জাতির উত্থান ঘটাবার জন্য দুই শত বছর আমাদের পূর্বপুরুষ লড়াই করেছিল লড়াই করেছিল হাজি শরীয়তুল্লাহ লড়াই করেছিল মীর নেসার আলী ওর ফেতি তুমির লড়াই করেছিল ফকির মজনু শাহ আর লড়াই করেছিল দীর্ঘ একটা সময় পর্যন্ত এদেশের আলেম সমাজ এত সংগ্রাম এত লড়াইয়ের মধ্য দিয়ে যে মুসলিম জাতিসত্তার উন্মেষ ঘটেছিল সেখানে আপনারা হিন্দুত্ববাদ আর হিন্দুয়ানি মূর্তির কালচার বাস্তবায়ন করার পায়তারা তারা চালিয়েছিলেন এদেশের মানুষ সেটাকে ভালোভাবে নেয় নাই আগামী দিনেও কেউ যদি চেষ্টা করেন আমি আপনাদেরকে পরামর্শ দিব পাঁচই আগস্টের শেখ মুজিবুর রহমান সাহেবের মূর্তিগুলো দেখে আগামী দিনে সকল রাষ্ট্র নায়করা শিক্ষা গ্রহণ করবে আমরা ভাস্কর্যের বিরোধিতা করেছিলাম সে ভাস্কর্য হোক বঙ্গবন্ধুর সে ভাস্কর্য হোক জিয়াউর রহমানের সে ভাস্কর্য হোক সে ভাস্কর্য আমার বাবার হলো আমি বলেছিলাম আমাদের হাতে ক্ষমতা আসলে সব ভাস্কর্য আমরা ভেঙ্গে গড়িয়ে দেব আজও আমাদের সেই কথা আমাদের কথা হিন্দু ধর্মাবলম্বীদের উপাসনালয়ে রক্ষিত কোনো মূর্তি নিয়ে আমাদের কোনো কথা নাই আমরা তাদের কাছে ইমানের দাওয়াত দেই স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করার আহ্বান জানাই কিন্তু তাদেরকে তাদের ধর্ম ছেড়ে দিয়ে তাদের ধর্মীয় উপাসনালয়ে মূর্তি রাখার ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নাই তোমরা তোমাদের মূর্তি পূজা করো তোমরা দিকে আসলে থেকে মুক্তি পাবে অন্যথায় তুমি তুমি তোমার ধর্ম নিয়ে থাকো আমরা তোমাদের সংখ্যালঘু হিসেবে মুসলিম দেশে অবস্থানকারী তোমাদের সকল ধরনের নিরাপত্তার দায়িত্ব আমরা গ্রহণ করেছি পাঁচই আগস্টের পর বাংলাদেশের মানুষ দেখেছে এদেশে কোনো সাম্প্রদায়িক সংঘাত না এদেরเชิง হিন্দুদের মন্দির বৌদ্ধদের প্যাগোডা খ্রিস্টানদের গির্জা রাতের ঘুম পাড়ি দিয়ে রাতের ঘুমকে হারাম করে দিয়ে আলেম সমাজ তাওহিদ জনতা ইমাম সাহেবান হেফাযত ইসলামের নেতাকর্মীরা কর্মীরা খেলাফত মজলিস বাংলাদেশ খেলাফত মজলিসের নেতা কর্মীরা রাতের ঘুম মার দিয়ে রাতের ঘুমকে কে হারাম করে তারা এই সংখ্যালঘুদের নিরাপত্তার দায়ীতে নিয়োজিত ছিল বাংলাদেশের পাঁচই আগস্টের পর কোথাও সংখ্যালঘু নির্যাতনের কোনো ঘটনা নাই কারণটা কি আগে কেন ঘটত কারণ আগে এই শেখ হাসিনা এবং তার দোসরদের রাজনীতির অন্যতম হাতিয়ার ছিল সংখ্যালঘু ইস্যুকে রাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করা আমি বলি তারা রাতের অন্ধকারে কান্নাগিনি হয়ে সংখ্যালঘুদেরকে ছবল মারত দিনের আলোয় আবার তারাই ওঝা হয়ে ঝাড়তে আসত যতগুলো হিন্দু পরিবারের উপর হামলার ঘটনা আছে যতগুলো মন্দির ভাঙ্গার ঘটনা আছে নিরপেক্ষ তদন্ত হলে বেরিয়ে আসবে এগুলোর সঙ্গে আমি সরকারের দশররাই জড়িত ছিল এখন আর সেই নাটকের নায়ক নায়িকারাও নাই বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের নাটকও নাই ওরা আবার পেতে আছে সুযোগ আবার সংখ্যালঘুদেরকে অন্ধকারে এসে করবে সংখ্যালঘুদেরকে বাড়ি আপনি সংযোগ করে আবার বাংলাদেশে সাম্প্রদায়িকতার বিশ পাঁচ দেওয়ার পায় তারা চালাচ্ছে আমি সংখ্যালঘু ভাইদেরকে বলি ইসলাম এক উদারতার ধর্ম ইসলাম সংখ্যালঘুদের সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার ধর্ম আল্লাহর নবী যেভাবে সংখ্যালঘুদেরকে তাদেরকে নিরাপত্তা দিয়েছেন কেমত পর্যন্ত কোন নেতা কোন ধর্মপ্রনেতা কোন সামাজিক নেতা আমার নবীর মতো সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ সংখ্যালঘুদের অধিকারের পাশাপাশি মনে রাখতে হবে দুই শত বছরের আমাদের সংগ্রাম ছিল বাঙালি মুসলিম একটি জাতিসত্তা গড়ে তোলা কাজেই নব্বই ভাগ মুসলমানের নব্বই ভাগ মুসলিম জাতির যদি তাদের সেন্টিমেন্টের প্রতি তাদের ধর্মীয় আবেগ অনুভূতির প্রতি শ্রদ্ধা প্রদর্শন না করা হয় কোনোদিনও বাংলাদেশ এগিয়ে যেতে পারবে না কাজেই আজকে অন্তর্বর্তীকালীন সরকারকেও আমরা একটি কথা বলে দিতে চাই আমরা আপনাদেরকে সহযোগিতা করতেছি আন্দোলনে ছিলাম আমরা সংগ্রামে ছিলাম আমরা কারারুদ্ধ হয়েছিলাম আমরা তেরো সাল থেকে একুশ সাল পর্যন্ত রক্ত দিয়েছি আমরা শাহাদতের রক্ত দিয়ে ধৌত করেছি বাংলার বাংলার এই রাপিস্তানের আসপাত আমরা সব জায়গায় ছিলাম এবং বিজয়ের পরে আমরা সংখ্যালঘুদেরকে পাহারা দিয়েছি আমরা চাঁদাবাজ বাস্তানদের হাত থেকে ব্যবসায়ীদের নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেছি আজও পর্যন্ত আপনাদের সহযোগিতায় নিরলসভাবে আমরা কাজ করে যাচ্ছি ভবিষ্যতেও আমরা কাজ করে যাওয়ার ইচ্ছা রাখি তবে শুধু আমাদের একতরফা ইচ্ছা দিয়ে হবে না আমাদের সহযোগিতা পাওয়ার জন্য আপনাদের ইচ্ছা থাকতে হবে আমি একটা কথা বলেছিলাম আমরা গায়ে পরে সহযোগিতা করতে চাই আপনারা যদি পা দিয়ে ঠেলে দিতে চান তাহলে পরিণামটা খুব ভালো জন্যই হওয়ার কথা না আমি নাকি কড়া করে বলি নরমাল করেই বললাম আরো নরম করে বলতে আমরা জানি কিন্তু আবার প্রয়োজনে আমরা বজ্রের মতো গর্জন দিতে জানি আমরা আপসের হাত বাড়িয়ে দিতে জানি আবার গাদ্দারির কাদের উপর আমাদের হাত উত্তোলন হতে এতটুকু কেঁপে উঠে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো খবরদার হিন্দুত্ববাদ এদেশের মানুষ পছন্দ করে না হিন্দুরা হিন্দুদের ধর্ম নিয়ে থাকবে নব্বই ভাগ মুসলিম জাতিসত্তার সন্তানদের উপর আগামী প্রজন্মের উপর হিন্দুত্ববাদ চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র আমরা করি ভবিষ্যতেও না হিন্দুত্ববাদের জায়গায় যদি আবার নতুন করে নাস্তিকবাদ ছড়িয়ে দিতে চান স্কুলে আমাদের কমলমতি সোনামণিদেরকে যদি আপনারা নাস্তিকবাদে দীক্ষিত করতে চান মনে রাখবেন আমরা যেভাবে হিন্দুত্ববাদের মোকাবেলা করেছি নাস্তিকবাদের মোকাবেলা এর চেয়ে আরো কঠোর করবো আমরা পরিণাম কি হবে ভাববার সময় আমাদের নয়। ইসলামের প্রশ্নে দেশ এবং মানবতার প্রশ্নে মাথায় কাফনের কাপড় বেঁধে আমরা রাস্তায় নামি বহুবার এই ইতিহাস আমরা রচনা করেছি আমরা জানি ইসলাম জিন্দা হতা হয় হালকার বালাকে বাদ যখন আমার সন্তানের রক্ত ঝরবে যখন আমার রক্ত ঝরবে সেই ইমানদার শহীদের রক্তের উপরে ইসলাম নামক বৃক্ষটি গড়ে উঠবে আমরা বলতে চাই নাস্তিক্যবাদ আমরা দেখতে চাই না শিক্ষা কমিশন আপনারা ভেঙ্গে দিয়েছেন জাতীয় গণমাধ্যম সংবাদ ছেপেছে এতটুককে আমরা স্বাগত জানাই কিন্তু মনে রাখবেন এখানে আমার বক্তব্য আমাদের কথা শেষ নয় আমরা শিক্ষা কমিশনের শেষ পরিণাম পর্যন্ত গভীর পর্যবেক্ষণ করব চিহ্নিত কোনো ইসলাম বিদ্বেষীকে বাংলাদেশের শিক্ষা কমিশনে বরদাস্ত করব না আমরা নিরপেক্ষ সাধারণ মানুষ যারা আছেন তাদেরকে দিয়ে শিক্ষা কমিশন গঠন করুন আমরা বলি না আমাদের আলেমরা আমাদেরকে দিয়ে শিক্ষা কমিশন করে ফেলুন আমরা শুধু এতটুকু আবদার করি আমাদের দেশের শিক্ষা কমিশনে শিক্ষা এবং পাঠ্যসূচি নির্ধারণের ক্ষেত্রে আলেম সমাজের কন্ট্রিবিউশন থাকা দরকার একজন অন্তত আলেম প্রতিনিধি রাখুন ইসলামী শিক্ষাবিদ রাখুন এরপরে অন্যান্য বিভাগ থেকে রাখুন যাতে এমন কোনো পাঠ্যসূচি আমার সোনামনিদের জন্য প্রণীত না হয় যেটা আমার সন্তানের ইমানকে হরণ করতে পারে মনে রাখবেন আগামী প্রজন্মের ইমানকে রক্ষা করবার জন্য আমরা যুদ্ধ করতে প্রস্তুত থাকি আরেকটা একটা কথা এটাই আমার সর্বশেষ পয়েন্ট আন্তর্জাতিক মানবতা বিরোধী যে আন্তর্জাতিক মানবতা বিরোধী দমন মানবতা মানবাধিকার বিরোধী দমন যে আইন সেই দমন আইনের সংস্কারের মাধ্যমে নতুন কিছু ধারা অন্তর্ভুক্ত করার প্রস্তাবনা এসেছে তার মধ্যে তিনটি ইস্যু খুব স্পর্শকাতর এক নম্বর ট্রান্সজেন্ডারের নামে সমকামিতাকে বাংলাদেশে বৈধতা দেওয়ার পায়ে চলছে দুই নম্বর ম্যানিটারিয়াল রেক বৈবাহিক ধর্ষণের আখ্যা দিয়ে স্ত্রীর উপর আল্লাহ প্রদত্ত স্বামীর অধিকার খর্ব করবার পায়ধারা চলছে তিন নম্বর জোরপূর্বক গর্ভধারণ ইত্যাদি শিরোনামে আল্লাহ প্রদত্ত প্রতিটি দম্পতির স্বাভাবিক নর্মাল সম্পর্ককে বিকৃত করে প্রতিটি দম্পতির মধ্যে ঘরে ঘরে অশান্তির আগুন চালিয়ে দেন বার পায়ে তারা বলছেন মনে রাখবেন আল্লাহ প্রদত্ত প্রতিটি দম্পতির যে অধিকার সেই অধিকার যদি হাত দেওয়ার চেষ্টা করেন আমরা আমাদের পরিণামের কথা চিন্তা করার সুযোগ পাব না সে হাত আমরা ভেঙে গুড়িয়ে দিতে উদ্যত হবো তিন নম্বর ইস্যু হলো ভারতে একের পর এক ঘটনা ঘটছে আমার নবীর বিরুদ্ধে কটুক্তি করা হচ্ছে নুপুর শর্মা থেকে আজকে রামগিরি মহারাজ পর্যন্ত একটার পর একটা আমার নবীর ইজ্জত নিয়ে আপনারা চিনিমিনি খেলছেন সেদিন দেখলেন মুম্বাইয়ের মুসলমানেরা ভারতের মুসলমানরা কিভাবে গর্জে উঠেছে যদি আপনারা এভাবেই আমার নবীকে আঘাত করতে থাকেন আপনার দেশের অখণ্ডতা রক্ষা করতে পারবেন না বাংলাদেশের রাষ্ট্রকে বলবো ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে হুশিয়ার করে দেন মনে রাখবেন ওরা আমার নবীকে গালি দিবে আর আপনারা ইলিশ মাছ রপ্তানি করে পীড়িত করবেন বাংলাদেশের মানুষ সেই প্রেম দেখতে বরদাস্ত করবে না কথা বলেন ঠিক না ঠিক বলবেন রপ্তানি না করলে আমাদের বৈদেশিক মুদ্রা আসবে না শুনে রেখেন কোন বৈদেশিক মুদ্রা আমরা খেতে চাই না যদি বলেন যে না খেয়ে থাকতে হবে আল্লাহর বলেনা বলবে প্রয়োজনে পেটে পাথর বাঁধব এরপরে নবীর দুশ্মনের সঙ্গে কোনো আপোষ নাই আগামী সোমবার দিন ত্রিশে সেপ্টেম্বর বলেন আগামী সোমবার তিরিশে সেপ্টেম্বর বিকাল তিনটায় ঐতিহাসিক বাইদুল মোকার উত্তর গেটে হেফাজতে ইসলামের পক্ষ থেকে নবীর ইজ্জতের বিরুদ্ধে কটুক্তি করার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ মিছিল হবে যাবেন তো ইনশাল্লাহ আমরা দেখিয়ে দিতে চাই আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ জানাতে জানি আমরা দেখিয়ে দিয়েছি আমাদের নবীর ইজ্জতের হেফাজতের জন্য সাপলা চত্বরের পিস ধারার রাস্তাকে বুকের রক্ত দিয়ে রঞ্জিত করতে আমরা জানি আল্লাহবাক তৌফিক দান করুন আখেরি পায়গাম আল্লাহর জমিনে যদি আপনারা বৈষম্যহীন পূর্ণাঙ্গ ইনসাফ সমাজ কায়েম করতে চান মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে সম্ভব নয় এজন্য আল্লাহ প্রদত্ত এক রাজনৈতিক বন্দোবস্তের প্রয়োজন আর সেই রাজনৈতিক ব্যবস্থার নাম হলো খেলাফতের রাজনীতি আমরা সেই খেলাফত বাস্তবায়ন করার জন্য একটি শপথে হতে চাই আপনারা আমাদের সঙ্গে আল্লাহর আল্লাহর বলিয়ান খেলাফত সংগ্রামে কারা কারা যোগদান করবেন আল্লাহ আপনাদেরকে কবুল করুন বাংলাদেশ খেলাফত মজলিস যুব মজলিস ছাত্র মজলিস সহ আমাদের সংগঠনগুলোতে আপনারা সামিল হন ইনশাল্লাহ দেখা হবে রাজপথে কথা হবে স্লোগানে স্লোগানে খোদা আকাশ খোদার জমিন গর্ব কায়েব খোদার দিন ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত সেই খেলাফতের আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করলাম ও আখরুদানা আলহামদুলিল্লাহ হিরবিল বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ খেলাফত মজলিস زندباد نصر من الله وفتح قريب